আসসালামু আলাইকুম। মানে কদল পারতেছিলাম ভাই, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, আমি আসলে মূলত কদল পাড়ার জন্য এখানে আসছে, আমার নিজের নিজের হাতে কদবেল গাছটা লাগিয়েছি। তো ঠিক আছে, কদবেল গাছটা অনেক উপরে হয়ে গেছে। আর হচ্ছে মানে এখানে হচ্ছে নদ, মানে সরি আমাদের পুকুর। তো দেখতে পাচ্ছেন অনেক বড় পুকুরটা, কিন্তু অনেক বড়। তো একদম পুকুরের কিনারে কদবেল গাছটা লাগিয়েছি ভাই, যার কারণে এখন কদবেল আসছে। আসলে পেরে খেতে গেলে আসলে খুবই সমস্যা হয়, তো যার কারণে চিন্তা ভাবনা করতেছি যে আসলে কিভাবে কদবেলটা পারা যায়। তো যাই হোক, আজকে ইনশাল্লাহ আপনাদের কদবেল পাড়া পেরে ইনশাল্লাহ দেখাবো। তো দেখেন কদবেল কিন্তু অনেক উঁচু, অনেক উঁচুতে, ঠিক আছে, অনেক উঁচু। এই যে আপনার দেখেন, এই যে দেখেন, এই যে এই এই যে কদবেল, আলহামদুলিল্লাহ দেখেন, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন কিনা, মানে আলহামদুলিল্লাহ দেখেন খুব সুন্দর কিন্তু কদবেলগুলো, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর। তো এই কদবেল পাড়ার জন্য আর কি এখানে অনেকক্ষণ যাওয়ার চেষ্টা করতেছি।
তো যাই হোক দেখেন এখন কদবেল পাড়ার জন্য প্রস্তুতি নিচ্ছি।
এই যে হয়ে গেল।
কথা আপনাদেরকে বলে রাখি, তার কারণ হচ্ছে সেটা হচ্ছে যে আমাদের কদবেল কিন্তু আসলে ভাই পাকা না, কদবেলটা হচ্ছে কাঁচা। তো কাঁচা কদবেল ইনশাল্লাহ পারবো, আর পেয়ে কাঁচা কদবেল পেরে ইনশাল্লাহ ভর্তা করে খেতে খুবই মজা লাগে। তো আপনারা একদিন খেয়ে দেখবেন ইনশাল্লাহ, যারা খেয়েছেন তারা বোঝেন, বা যারা খানি তারা খেয়ে দেখবেন ইনশাল্লাহ খুবই সুন্দর মজা লাগে। যাই হোক, অবশেষে আমাদের কদবেলটা পড়ে গেল আলহামদুলিল্লাহ।
আসলে কদল পড়ছে ভাই, কিন্তু পানির মধ্যে পড়ছে আর কি। এক পিস কদল পাড়তে মনে করেন যে হিমশিম খেয়ে যাচ্ছি। তো দেখ আজকে কষ্টটা বৃথায় যাবে কিনা আল্লাহ ভালো জানে। পানির মধ্যে পড়ছে, এখন দেখি এই বাঁশ দিয়ে ইনশাল্লাহ চেষ্টা করে দেখি পাওয়া যায় কিনা। যাই হোক ভাই, খুব মানে বহুত কষ্টে একটা কদল পারছি, সেই কদলটা মনে করেন যে পুকুরে পড়ে গেছে। এখন কিছুই করার নাই, যেহেতু প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছে, তারপরে এখন কদবেলটা আনা লাগবে। যদি এত কষ্ট করছি, যদি কদবেল হাতেই না পাই তাহলে আসলে এই এতটা পরিশ্রম করলে আমি পরিশ্রম কিন্তু ফল পাবো না। তো যাই হোক, এখন নিজে নিজে নামতে হচ্ছে ভাই, দেখেন ঠিক আছে, পুকুরে নামতে হচ্ছে আর কি।
কিছুদিন আগে ঢাকা থেকে আমার ছোট ভাই আসছিল, ছোট ভাই আসার পর তাকে কিছু কদবেল পেরে দিয়েছিলাম। তো সে যখন তাকে কদবেল পেরে দেয় ঠিক এমন একটা অবস্থা হয়ে গেছিল, তার কারণ হচ্ছে কদবেল সবগুলো পানিতে পড়ে গিয়েছিল। তো আমার ছোট ভাই অনেক কষ্ট করে আসলে কদবেল কদবেলগুলো পানি থেকে উঠে গিয়েছিল। এই কদবেলটা হচ্ছে মানে অনেক আগে পড়ছে, নষ্ট হয়ে গিয়েছে, তো যাই হোক ফেলে দিচ্ছি। যাই হোক অনেক অনেক চেষ্টা করবো, অনেক খোঁজাখুঁজি পর আলহামদুলিল্লাহ অবশেষে আমি কদবেলটা ইনশাল্লাহ পেয়ে গেলাম। তো যেটা পেরেছিলাম আমাদের খুব খুশি, ভালো লাগতেছিল, তার কারণ কি চেষ্টার ফল আলহামদুলিল্লাহ কষ্টের ফল পেয়ে গেলাম।
যাই হোক মানে অতি কষ্ট করে কদবেলটা মনে করেন যে পানি থেকে উঠাইছে। হয়তো ভাবতে পারেন আপনার যে এই এই একটা কদবেলের জন্য এই নোংরা পানিতে নামছে। আসলে নোংরা পানি না, এখানে হচ্ছে আমার প্রচুর পরিমাণে যে গায়ে পানা পানা আছে। আর এখানে আপনার আমরা হচ্ছে পাট জাগ দিচ্ছি, পাট।